আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওতে আমরা নবম শ্রেণীর গণিত বিষয়ের কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়ের অনুশীলনীর তিন নং সমাধান করাবো। তো তিন নংয়ে বলা আছে কি, রোলার এবং চাঁদার ব্যবহার করে ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি, একশো আশি ডিগ্রি, দুশো ডিগ্রি, দুশো আশি ডিগ্রি, সাতশো পঞ্চাশ ডিগ্রি, মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি এবং মাইনাস চারশো ডিগ্রি কোণগুলো আদর্শ অবস্থানে আঁকো। এগুলো কোয়াড্রেন্ট নাকি কোয়াড্রান্টাল তা কোণ তা নির্ণয় করতে হবে। কোণগুলো কোন চতুর্ভাগ চতুর্ভাগে আছে তা উল্লেখ করতে হবে। একটি ত্রিকোণমিতিক কোণ আদর্শ অবস্থানে চার চতুর্ভাগের যে কোনো একটি ভেতরে অবস্থান করলে তাকে কোয়াড্রেন্ট বলে। অর্থাৎ এখানে চারটা চতুর্ভাগ আছে না, এখানে যে কোনো একটা ভাগে অবস্থান করলে তাকে কোয়াড্রেন্ট বলে। আদর্শ অবস্থানের একটি ত্রিকোণমিতিক কোণের প্রান্তিক রশ্মি অক্ষের উপর অবস্থান করলে তাকে কোয়াড্রান্টাল কোণ বলে। তার মানে আমরা কি বুঝলাম, আসলে এই যে চতুর্ভাগে যদি অবস্থান করে, এই যে চতুর্ভাগে যদি অবস্থান করে, চার ভাগের এক ভাগে যদি অবস্থান করে, এটা হচ্ছে কোয়াড্রেন্ট কোণ। আর যদি এই যে অক্ষের মধ্যে অবস্থান করে সেটা হচ্ছে কোয়াড্রান্টাল কোণ। তাহলে আমরা দেখি এই কোণগুলোর মধ্যে কোনগুলো কোয়াড্রেন্ট আর কোনগুলো কোয়াড্রান্টাল। তো দেখি এই যে এটা চতুর্ভাগে অবস্থিত, এই যে চতুর্ভাগে অবস্থিত, প্রথম চতুর্ভাগে, সেজন্য এটা হচ্ছে কোয়াড্রান্টাল, ধনাত্মক কোয়াড্রান্টাল, সরি কোয়াড্রেন্ট, কোয়াড্রেন্ট কোণ। যদি অক্ষের মধ্যে অবস্থান করতো, যেমন এটা অক্ষের মধ্যে অবস্থান করছে, এটা হচ্ছে কোয়াড্রান্টাল কোণ। আর যদি চতুর্ভাগে অবস্থান করে সেটা হচ্ছে কোয়াড্রেন্ট কোণ। যেমন আমি এই যে এটা হচ্ছে একশো আশি ডিগ্রি, এই যে অবস্থান করছে কোথায়, অক্ষের মধ্যে, তার মানে এটা মাইনাসের দিকে অবস্থান করছে, সেজন্য এটা হচ্ছে কোয়াড্রান্টাল, ঋণাত্মক কোয়াড্রান্টাল কোণ, বুঝছো? তো তো তোমরা আসলে ঋণাত্মক ধনাত্মক কীভাবে বুঝবা? এই যে প্রাইম যেগুলো প্রাইমের দিকে অবস্থান করলে মনে করবা এটা কি ঋণাত্মক। তারপরে এটাও এভাবেও পারো তোমরা, ডানে গেলে ধনাত্মক, বামে গেলে ঋণাত্মক, উপরে গেলে ধনাত্মক, নিচে গেলে ঋণাত্মক, সেভাবেও তোমরা ধনাত্মক ঋণাত্মক কিন্তু বুঝতে পারো, ঠিক আছে? তো আমরা দেখি আসলে, তোমরা দুশো ডিগ্রি কোনটা দেখি, মনে করো এখান থেকে একটা এই যে চাঁদা একশো আশি ডিগ্রি, আবার এখান থেকে এই যে বিশ ডিগ্রি গেলাম, তাহলে হয়ে গেল না দুশো ডিগ্রি। আর দুশো ডিগ্রি এটা হচ্ছে অক্ষের মধ্যে অবস্থান করছে, সরি অক্ষের মধ্যে না, এটা চতুর্ভাগে অবস্থান করছে, এই যে তৃতীয় চতুর্ভাগে, এই প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, এই তৃতীয় চতুর্ভাগে অবস্থান করছে, সেজন্য এটা হচ্ছে কোয়াড্রেন্ট কোণ, এই যে দুশো ডিগ্রি তৃতীয় চতুর্ভাগে অবস্থিত, তাই এটা একটি কোয়াড্রেন্ট কোণ। এখন আমরা আর একটা কোণ দেখি, যেমন এটা দেখি, এই এটা হচ্ছে এখান থেকে দুইশো আশি ডিগ্রি, দুইশো আশি ডিগ্রি আসলে এখান থেকে একশো আশি, যে এখান থেকে যদি আমি একশো আশি নিই, আবার এখান থেকে আশি নিলাম, তাহলে কত হলো? একশো নিলাম, একশো, তাহলে হলো কি দুইশো আশি, দুইশো আশি ডিগ্রি কোণ আমরা এখানে দেখতে পাচ্ছি। এটা অক্ষের মধ্যে অবস্থান, সরি এটা চতুর্ভাগে অবস্থান করছে, এই যে চতুর্ভাগে অবস্থান করছে, চতুর্থ চতুর্ভাগে অবস্থান করছে, সেই জন্য আমরা এটাকে বলতে পারি কি দুইশো আশি একটি কোণটি চতুর্থ চতুর্ভাগে অবস্থিত, তাই এটি একটি কোয়াড্রেন্ট কোণ, ঠিক আছে। তো এখানে মনে করো এই কোণটা এখান থেকে এই যে অক্ষের মধ্যে অবস্থান করছে একশো আশি ডিগ্রি কোণ, চাঁদার সাহায্যে মেপে নিবে তোমরা। তো আসলে এটা কি কোণ, এটা কোয়াড্রেন্ট নাকি কোয়াড্রেন্টাল? তো অক্ষের মধ্যে অবস্থান করলে সেটা তো কোয়াড্রেন্টাল, তো ঋণাত্মক দিকে আছে সেজন্য ঋণাত্মক কোয়াড্রেন্টাল বলতে হবে এটাকে। তাহলে আমরা একশো আশি কীভাবে বলতে পারি? এই যে একশো আশি প্রান্তিক রশ্মি এক্স অক্ষের ঋণাত্মক দিকে, ঋণাত্মক দিকে, সেজন্য এটা একটি কোয়াড্রেন্টাল কোণ, ঠিক আছে। তো শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওতে চার নং নিয়ে আলোচনা করব। পরীক্ষা সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও এবং সে পর্যন্ত ভালো থাকবে। ধন্যবাদ।